নদীর ধারে বসে আইসক্রিম খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর একদম নদীর ধারে যদি এরকম সাজানো গোছানো রিসোর্ট হয় তাহলে তো কোনো কথাই নেই। গুপ্তিপাড়া নিয়ে আগে একটি ভিডিও করেছিলাম, সেখানে থাকার জায়গার ডিসক্রিপশন দেওয়া হয়নি, তাই আজকের ভিডিওতে থাকছে গুপ্তিপাড়ার কাছেই থাকার জায়গার সন্ধান।
তো আপনারা অনেকেই কোশ্চেন করেছিলেন গুপ্তিপাড়াতে কোথায় গিয়ে থাকবো। তো গুপ্তিপাড়া ঘাট থেকে জাস্ট নদী পেরিয়েই একটা রিসোর্ট পড়ে, tarangini resort, সেটা শান্তিপুরে। সেটাই আপনাদের ঘুরে দেখাবো, চলুন।
এখন বাড়িতে জগদ্ধাত্রী পুজো চলছে, তারই মাঝে টাইম বের করে টোটো নিয়ে আমরা চললাম গুপ্তিপাড়া ঘাটের কাছে। গুপ্তিপাড়ায় আমার শ্বশুরবাড়ি হওয়ার জন্য যতবারই আসি না কেন এই ঘাটের ধারে আমি আসবই। বড় ভালো লাগে এই ঘাটটা, ছবি তোলার জন্য একদম আদর্শ। আকাশ আজ পুরো নীল আর মাঝে মাঝে মেঘও করছে, যে কোনো মুহূর্তেই মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। এবারে গিয়ে দেখলাম মাছ ধরা চলছে, বেশ ভালো লাগছিল দেখতে। এখানে কিন্তু প্রচুর কাশফুল ফোটে, আপনারা যদি পুজোর আগে বা পুজোর পরপর আসেন তাহলে প্রচুর কাশফুল দেখতে পাবেন। তবে আমরা এবার এই পারে বেশিক্ষণ থাকবো না, নদী পেরিয়ে যাব ওইদিকে শান্তিপুরে। গুপ্তিপাড়া থেকে শান্তিপুর বড় বড় লঞ্চ চলে, ভাড়া নেয় আট টাকা প্রতি পার্সনের জন্য। সেরকমই আর বোটে উঠে পড়লাম। প্রথমে আমরা উপরে উঠে পড়লাম, উপরে কিন্তু যাত্রীদের উঠতে দেয় না, কিন্তু আমরা উঠলাম ছবি তোলার জন্য।
ওই ফুটে
হুগলি নদী কিন্তু বেশ চওড়া এখানে।
আমরা আজকে যাব তরঙ্গিনী রিসোর্টে। এই দিক থেকে সোজা গেলে গুপ্তিপাড়া ঘাট, আর এই যে রাস্তা, রাস্তা থেকে হেঁটে জাস্ট পাঁচ মিনিট, পাঁচ মিনিট গেলেই tarangini resort.
এছাড়া আপনারা টোটোও পেয়ে যাবেন গুপ্তিপাড়া ঘাট থেকে tarangini resort আসার জন্য।
এদিকে চারিদিকে কিন্তু গ্রামের রাস্তা। এই যে তরঙ্গিনী, যে যাওয়ার রাস্তা এটা। আপনারা এদিকে এলে শান্তিপুর দিয়েও আসতে পারেন অথবা গুপ্তিপাড়া হয়েও আসতে পারেন, যেটা আপনাদের সুবিধা।
বাকি সব শাড়ি তৈরি হচ্ছে।
আপনারা হয়তো অনেকেই জানেন Shantipur শাড়ির জন্য বিখ্যাত। এখানে এলে বাড়ি বাড়ি কিন্তু এরকম আপনারা তাঁত বোনাও দেখতে পাবেন। আমি আগে বলেছিলাম পাঁচ মিনিট লাগবে, এখন হেঁটে দেখছি কিন্তু প্রায় পনেরো মিনিট লেগে গেল।
আচ্ছা, অবশেষে আমরা পৌঁছে গেছি তরঙ্গিনী রিসর্টে, অনেকক্ষণ হাঁটার পর। এই যে এইদিকে সব নদী, যা এদিকে সব গ্রামের রাস্তা, সব গ্রাম আছে এখানে।
কটা বাজে তো তো দেখো তো কটা বাজে।
বারোটা।
চলে এলাম একদম রিসোর্টের সামনে।
ভেতরটা দেখিয়ে দিই আপনাদের। এখানে পার্কিং স্পেস রয়েছে।
ঢুকেই ডান দিকে রয়েছে রিসেপশন, আর রিসেপশনের পরেই ডান দিকে সমস্ত রুমগুলো রয়েছে ওনাদের। এখানে একটা ছোট ক্র্যাফটের দোকানও রয়েছে, কিছু জামা কাপড় আর কিছু হ্যান্ডক্রাফটের জিনিসও বিক্রি হয় এখানে। চারিদিকে প্রচুর গাছ দিয়ে সাজানো, আর সব গাছের মাঝে এই সবুজ লনটা কিন্তু বেশ ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা যেটা ভালো লাগলো আমার, সেটা লনটা কিন্তু মেনটেন করা। বাঁদিকে রয়েছে একটি ছোট বসার জায়গা, এখানে বসে কিন্তু আপনারা হুগলি নদী দেখতে পাবেন। রাত্রিবেলা এখানে বসে কিন্তু টাইম কাটাতে বেশ ভালোই লাগবে। ছোট্ট একটি চিলড্রেন্স প্লে এরিয়া রয়েছে, স্লিপ, হ্যাঙ্গিং রাইড সবই রয়েছে এখানে। এই বসার জায়গাটা সত্যি আমার দারুণ লেগেছিল।
এই রিসোর্টটা পেট ফ্রেন্ডলি, তাই আপনারা আপনাদের সঙ্গের পেটকে নিয়ে এখানে আসতেই পারেন। একদমই ফ্যামিলি রিসোর্ট, আর এটি কিন্তু কাপল ফ্রেন্ডলি নয়। সামনে রয়েছে সব কটেজ টাইপের রুম।
এখানে সব রুমগুলো রয়েছে। রুমগুলোর সাথে এই জায়গাটা বেশ একটা লনের মতো করা রয়েছে। এখানে রাত্রিবেলা বসলে কিন্তু বেশ ভালোই লাগবে।
বিয়ে বাড়ির জন্য ভাড়া দেওয়া হয়, মনে হয় এটা গায়ে হলুদের প্যান্ডেল। এই রিসোর্টে আসতে হলে আপনারা আসতে পারেন যে কোনো দুভাবে। শিয়ালদা থেকে আপনারা চলে আসুন Shantipur লোকালে। Shantipur লোকাল ট্রেন থেকে নেমেই সেখান থেকে টোটো করে চলে আসুন তরঙ্গিনী রিসোর্টে। আরেকটা অপশান হলো আপনারা গুপ্তিপাড়া হয়ে আসতে পারেন। হাওড়া থেকে কাটোয়াগামী যে কোনো ট্রেনে চলে আসুন গুপ্তিপাড়া স্টেশন, সেখান থেকে টোটো করে চলে আসুন গুপ্তিপাড়া ঘাটে। ঘাট থেকে নদী পেরিয়েই চলে আসুন এখানে তরঙ্গিনী রিসোর্টে।
সব আলাদা আলাদা নামে করা আছে না এখানে, নীলাম্বরী, নিহারিকা, নিরুপমা আর নির্ঝরিণী। আচ্ছা, এখানে কিছু দূর যাওয়ার পর একটা অর্গানিক ফার্ম হাউস আছে।
কলকাতার কাছে আমরা অনেকেই খোঁজ করতে থাকি একটা ভালো জায়গার, যেখানে একটু গ্রাম্য পরিবেশ থাকবে, নদী থাকবে আর থাকবে কিছু থাকার জায়গা। তাদের জন্য tarangini resort কিন্তু একদমই আদর্শ। এখানে এলে সবকটাই পাবেন আপনারা, প্লাস উপরন্তি পাওনা গুপ্তিপাড়ার সমস্ত দ্রষ্টব্য স্থান আপনারা ঘুরে দেখতে পাবেন এখান থেকেই। গুপ্তিপাড়া এলে কী কী দেখবেন সে নিয়ে আমি আগে একটি ভিডিও করেছি। ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে আমি ডেসক্রিপশন বক্সে একবার লিঙ্কটা দিয়ে দিলাম, আর ভিডিও শেষেও লিঙ্ক থাকছে, সেখান থেকে দেখে নিতে পারবেন আপনারা। এখানকার একটা স্ট্যান্ডার্ড রুম দেখিয়ে দিই চলুন। রুমটা ছোটোর উপর বেশ সাজানো গোছানো, বেডটা কিং সাইজের, রুমের মধ্যে কিট দেওয়া থাকে, প্লাস ইলেকট্রিক কেটলি দেওয়া থাকে। বাথরুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার আছে। রিসোর্টের রেস্টুরেন্ট এরিয়া এটি। রেস্টুরেন্টের মেনুগুলো একবার দেখে নিন।
দাদার সাথে একটু কথা বলে নিন এখানে, ম্যানেজার দাদা, আপনি বলুন দাদা।
আমাদের এখানে যে রুম আছে, ডবল শেয়ারিং রুম আছে। ডবল শেয়ারিং রুমগুলো আপনি যদি শুধু রুম নিতে চান সেক্ষেত্রে আপনার চব্বিশশো টাকা ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি থাকবে দুজনের জন্য। বারোটায় চেকিং, পরের দিন সাড়ে দশটায় চেক আউট। এবার আপনি যদি মনে করেন ফুডিং লজিং নিয়ে থাকবেন তাহলে আঠেরোশো টাকা করে পার হেড পড়বে আপনার হচ্ছে ট্রিপল শেয়ারিংয়ে। যদি ডবল, হ্যাঁ, আপনার ডবল শেয়ারিং রুমে যদি আপনি হচ্ছে ফুডিং লজিং নিয়ে থাকেন তাহলে আপনার হচ্ছে দুজনের জন্য পার হেড দুশো টাকা, এই দু হাজার টাকা করে পার হেড দু হাজার টাকা করে পড়বে, দুজনের চার হাজার টাকা।
এটা পার ডে পার পার্সন। ফুডিংয়ে মোটামুটি কীরকম থাকে একটুখানি জাস্ট?
ফুডিংয়ে থাকে আপনার হচ্ছে দুপুরবেলা welcome drinks per head একটা করে পার ডে জল।
হুম,
দুপুরে লাঞ্চ থাকবে, লাঞ্চে আপনার থাকবে ফিশ থালি, চিকেন থালি, ভেজ থালি, আপনি যেটা খুশি বেছে নিতে পারেন। আপনার সন্ধ্যেবেলা স্ন্যাক্স থাকবে, তার সাথে একটা চা। রাতে ডিনার, ডিনারে ইন্ডিয়ান চাইনিজ অপশান থাকবে, ওর মধ্যে বেছে নিতে পারেন। আপনার হচ্ছে পরের দিন সকালে বেড টি, ব্রেকফাস্ট, এগুলো কমপ্লিমেন্টারি থাকবে।
ওকে। আর ডিনারে? ডিনারেও আপনার ওই রুটি বা যে
রুটি থাকবে আপনার হচ্ছে চিকেন কষা, চিকেন ভর্তা, এগুলো থাকবে।
ওকে ওকে ওকে,
ভেজ নন ভেজ দু রকমই অপশান থাকবে।
আচ্ছা ওকে। আর আপনার এটা পেট ফ্রেন্ডলি তাহলে?
হ্যাঁ, পেট
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। আমি ফোন নাম্বারটা আমি আচ্ছা
আমাদের দুই রকম তিন রকম রুম আছে, যেমন double sharing, four sharing, six sharing.
আচ্ছা ওকে,
ফোর শেয়ারিং আর সিক্স শেয়ারিংয়ের double washroom, double bed, double A C.
আচ্ছা
Six শেয়ারিংও তাই, তিনটে আলাদা খাট আছে, আপনার দুটো ওয়াশরুম আছে, ডবল এসি আছে, সোফা কাম বেড আছে।
আমি বুকিং নাম্বারটা দিয়ে দিচ্ছি দাদা, একটু বুকিং নাম্বারটা বলে দিন এখানে, তাহলে কন্ট্যাক্ট করে।
হ্যাঁ, বুকিং নাম্বারটা নিন, eight two nine three one triple five eight nine.
হ্যাঁ বলুন। আমি স্ক্রিনে দিয়ে দিলাম নাম্বারটা, আপনাদের ইচ্ছে মতো আপনারা এখানে দাদার সাথে যোগাযোগ করে বুকিং করে নেবেন। ওকে দাদা, thank you.
নমস্কার।
এ প্রসঙ্গে বলে রাখি, এই ভিডিওটি কিন্তু কোনো পেড প্রমোশন নয়। এখানে আমরা ঘুরতে এসেছিলাম শুধু অ্যাটমসফিয়ারটা কেমন আর রেট কেমন সেটা দেখার জন্য, সেটি শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারা যদি এখানে আসতে চান, আসার আগে অবশ্যই গুগল রিভিউ চেক করবেন আর আসবেন একদম নিজস্ব মতামত নিয়েই। আজকের ভিডিও আপাতত এ পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে নতুন কোনো এপিসোড নিয়ে। ভালো থাকবেন আপনারা। Till then, bye bye.